তো আজকে আমি এই সব সাবানগুলো একসাথে মিশিয়ে বানাবো সবচেয়ে পাওয়ারফুল আলটিমেট সাবান। আর এই সাবান মুখে লাগানোর পর আমার মুখটা কি এরকম ঝকঝকে সাদা হয়ে যাবে নাকি পুরো মুখটা এরকম লাল হয়ে যাবে? চলো দেখাই যাক। সবার প্রথমে সবার পছন্দের লাইফবয় সাবান, এবার দেব মার্গো সাবান। আর এই সাবানটা নিম পাতা দিয়ে তৈরি, এর সেন্টটা তো মারাত্মক। এবার দেব ডেটল সাবান, আর এটা গরমের দিনে সবাই ইউজ করে। এবার এর মধ্যে দেব সান্তুর সাবান, আর এটা কাঁচা হলুদ দিয়ে তৈরি, তাই এটাও সবাই ইউজ করে। এবার এটা হলো লাক্স সাবান, আর এটা তো ফুল দিয়ে তৈরি। এই সাবানটা মনে হচ্ছে খুব সহজেই ভেঙে যাবে। ইয়াহু গাইস, এই সাবানটা তো ভাঙছেই না। এবার এটা হচ্ছে বাবাজি কা আয়ুর্বেদিক সাবান, আর এটা সব গাছামু দিয়ে তৈরি। এটা হলো পৃথিবীর নাম্বার ওয়ান নাম্বার ওয়ান সাবান, আর এটা অনেক সস্তা, তাই সবাই ইউজ করে। এবার এর মধ্যে দেব ডাভ সাবান, আর এটা বড় লোকেরা ইউজ করে। নিজেকে খুব বড় লোক বড় লোক মনে হচ্ছে। আর সব শেষে দেব পিয়ার সাবান, আর এটা নাকি সোনা দিয়ে তৈরি। চলো দেখাই যাক। গাইস দেখো, সত্যি তো সোনার মতো কালার, বহুত ज्यादा কড়ক। এই দেখো গাইস, দেখতে সেই লাগছে। এবার চলো তাড়াতাড়ি এগুলোকে মিক্স করি। গাইস ফাইনালি আমাদের সবগুলো সাবান গলে মিক্স হয়ে গেছে। এই দেখো গাইস, দেখতে একদম কচু আর গাজরের হালুয়ার মতো হয়ে গেছে। গাইস আমার তো ভয় লাগছে, এগুলো লাগানোর পর সত্যি পুরো মুখটা লাল হয়ে যাবে নাকি। দেখো ভালোভাবে মোল্ডে ঢেলে দিলাম। এবার এটা জমানোর জন্য দুই ঘন্টা রাখতে হবে, তারপর এটা মুখে মেখে দেখবো আমার মুখটার কি অবস্থা হয়। এই দেখো গাইস, ফাইনালি আমাদের সবচেয়ে পাওয়ারফুল আলটিমেট সাবান তৈরি হয়ে গেছে। প্রথমে মুখটা ভিজিয়ে নিলাম, চলো এবার তাড়াতাড়ি মুখে লাগাই। দাঁড়াও গাইস, এটা দেখার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আমার পরিশ্রমের জন্য। তোমরা তো ভালো মনের মানুষ, প্লিজ তোমাদের শুধু একটি বাটনই চাপতে হবে। চলো এই দেখো গাইস, আমি তোমাদের সামনে ঘষে ঘষে লাগাচ্ছি। আর পাঁচ মিনিট ধরে ঘষাঘষি করে লাগানোর পর আমার তো অনেক ভয় লাগতে লাগলো। সত্যি আমার মনে হয় মুখটা পুরো লাল লাল হয়ে যাবে। তাড়াতাড়ি ধুয়ে আসি। এই দেখো গাইস, আমার মুখের ফাইনাল রেজাল্ট কতটা চেঞ্জ লাগছে তোমরাই কমেন্টে বলো।